রাফি এখন বর্তমানে পুরো নাম ছিল রুমে আচ্ছা আমি যদি একটু কথা বলার আগে একটু একটু এদিকে আসেন আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে নাক ফোরানো আছে নিচে দেখতে পাচ্ছেন এই পাশে দুটি কান কিন্তু এখন স্পষ্ট করলে তো সমস্যা নাই হ্যাঁ আচ্ছা একেবারে মেয়ে যে লুকটা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দেখি একটু হাতটা দেখতে পাচ্ছেন এখনো সেই মেয়েদের যে দেখতে পাচ্ছেন যে মেয়েরা শখ করে নোক রাখতো সেই নোক কিন্তু এখনো কাটে নাই তো এই যে তোমার যে ঘটনাটা পরিবর্তন হয়েছে কিভাবে বুঝতে পারলা বা কবে হয়েছে এক বছর আগে হুট করে হয়ে গেছে কিন্তু ফ্যামিলিগত কেউ কি জানিয়েছ বিষয়টা ক্যামেরা এখন জানাইছি কিন্তু আগে জানাইছিলাম না আগে জানাও না তুমি কিভাবে বুঝতে পারলা বুঝতে পারবো না লিঙ্গ চেঞ্জ হয়ে গেছে একটু ক্যামেরা টাকে ওটা তো আমি বুঝতে পারছি ওটা বুঝাইতে যাব লিঙ্গ চেঞ্জ লিঙ্গ চেঞ্জ আচ্ছা তুমি কি যখন মেয়ে ছিলা

আচ্ছা এটা কি ডক্টর কি বলেছে হরমোনের কারণে এটা হয়েছে? আচ্ছা এখন এই যে তুমি মেয়ে থেকে ছেলে হয়ে গেছ চাইলি কি তুমি বিয়ে শাদি করতে পারবে? ইনশাআল্লাহ ডক্টর যাবে। এখন বাকিটা হবে তো? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো। দর্শক সবাই একটু শেয়ার করে দিবেন। আচ্ছা তুমি এই যে আমরা কিছুক্ষণ ভিডিও করার আগে আমরা শুনলাম তুমি বাজারে গিয়েছো। হ্যাঁ মানে বাজারে এখন ছেলেদের সাথে মিশতেছো? হ্যাঁ

বাড়িতে যাইতে দিত না নানন্দরনের মানে প্রবলেম ছিল এর কোন ছেলে কোন তুমি কি কখনো কোন ছেলেরে লাভ লিটার বা ভালোবাসার কথা বলেছো না কোনো বলো নাই এই ভিডিও করছে আমরা ভিডিও এক সপ্তাহ আগে কিংবা দুই সপ্তাহ আগে কোনো মেয়ের সাথে বন্ধুতা করেছো হ্যাঁ বন্ধুত্ব আছে অনেক এখনো রয়েছে বন্ধুত্ব হ্যাঁ কিন্তু সেই মেয়েদের কাছে তুমি তো এখন মিশতে পারবে না হ্যাঁ মিশতে পারি না তো এরকম ভাবে মিশিনা